আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব পিৎজা রেসিপি। চলুন, পিৎজাটা বানানোর জন্য প্রথমে আমার লাগবে হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম পানি, তার ভিতর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 3 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। এগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। তারপর এভাবে ফুলে উঠলে এটা এর ভিতর দিয়ে দিব ময়দা 3 কাপ পরিমাণ। ময়দাটা দিয়ে একটি ডো বানিয়ে এটাকে আবারও ঢেকে রেখে দেবো। তারপর আমি যে চিকেনটা সিদ্ধ করে নিয়েছি এটা লবণ দিয়ে 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে নিলে হবে। তারপর এভাবে ছাড়িয়ে নিয়ে আমি এর একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল, ওর ভিতর দিয়ে দিব চিকেনগুলা। তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি সয়া সস। দিয়ে 5 মিনিট ভেজে নিয়ে এই যে আমি যে উপকরণগুলো রেডি করেছি একবার দেখিয়ে দিলাম। এখানে আছে ক্যাপসিকাম, টমেটো, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ আর সেই চিকেনটা। আর এদিক থেকে নিয়ে নিয়েছি মোজারেলা চিজ। তারপর যেই ডোটা বানিয়ে রেখেছি সেই ডোটা আমি ভালোভাবে মথে নিয়ে এটাকে আবার আমি রুটির একটি শেপ দিয়ে পাশ থেকে একটু ভালো করে মোটা করে রেখে এর ভিতর দিয়ে দিব টমেটো সস, আর কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে দিতে হবে অবশ্যই। দিয়ে এরপরে দিয়ে দিব চিকেনগুলি, তারপর পেঁয়াজ, আমি যে উপকরণগুলো নিয়েছিলাম একে একে এর উপর সাজিয়ে দিব। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, গাজর, টমেটো। সুন্দরভাবে এগুলো সাজিয়ে দিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব মজা লাগবে। এরপর আবারও একটু সস দিয়ে দিব, টমেটো সস। তারপর আবার আমি চিকেন দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, মজরেলা চিজটা অনেক বেশি পরিমাণে দিয়ে দিব, তাহলে পিৎজাটা খেতে খুবই টেস্টি, খুবই সুন্দর সুস্বাদু লাগে, অনেক মজা লাগে। তারপরে আমি আবার একটু দেখা সৌন্দর্যের জন্য একটু গাজর আর টমেটো উপরে দিয়ে দিলাম। এভাবে আমি দুইটা রেডি করে নিয়েছি। আমি যে পরিমাণ নিয়েছি এটাতে দুইটা পিৎজা হয়ে যাবে। তারপর আমি যে ফ্রাই প্যানে এটা রেডি করেছি এটা আমি লো আছে ফ্রাই প্যানে 15 মিনিট ঘড়ি ধরে করে নেব রান্নাটা, তাহলে এই যে পিৎজাটা রেডি হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও অনেক সুন্দর। এভাবে আমি দুটা পিৎজাই রেডি করে নিয়েছি। এই যে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাই।